মরা সুটুঙ্গা নদীর উপর জয় সেতু সংস্কারের কাজের শুভ সূচনা হলো সোমবার মাথাভাঙা এক ব্লকের পচাগড় পঞ্চায়েতে। কাজের সূচনা করেন কোচবিহার জেলা পরিষদের সভাধিপতি সুমিতা বর্মন। উপস্থিত ছিলেন জেলা পরিষদের পূর্ত কর্মদক্ষ কুমার প্রশান্ত নারায়ণ, কর্মদক্ষ ধনীরাম অধিকারী, পঞ্চায়েত প্রধান কুন্তি বর্মন, উপপ্রধান কল্যাণী রায়, মজুরুল হোসেন প্রমুখ। বাম জমানায় 2008 সালে পচাগড় গ্রাম পঞ্চায়েত অফিসের পেছনে বাইশগুড়ি মরা সুটুঙ্গা নদীর ওপর লোহার জয় সেতু তৈরি করা হয়েছিল। বর্তমানে লোহার পিলার ক্ষয় হয়ে বেহাল অবস্থা হয়েছিল। স্থানীয়দের দাবি, জেলা পরিষদের অর্থে সেতু সংস্কারের কাজের সূচনা করা হলো। সভাধিপতি সুমিতা বর্মন জানান, 26 লক্ষ টাকা ব্যয়ে সেতুটি সংস্কার করা হবে। স্থানীয়দের যাতায়াতের সুবিধার্থে ওই এলাকার পরবর্তীতে নতুন করে আরেকটি বড় সেতু তৈরির পরিকল্পনাও ভাবা হচ্ছে।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় জেলা পরিষদের তত্ত্বাবধানে আজকে পচাগড় জিপি এই যে মরা সুটুঙ্গা ব্রিজের শুভ সূচনা করলাম। এটা রিপেয়ারিংয়ের জন্য সামথিং 26 লক্ষ টাকার অর্থ বরাদ্দ 15 ফিনান্সে।
প্রশান্তবাবু।
না, এটা তো আপনার এখানকার স্থানীয় লোকেদের যে দাবি যে ব্রিজটা একদম চিকন, সরু ব্রিজ, মানে একটা অ্যাম্বুলেন্স কিংবা একটা বড় গাড়ি যেতে পারে না। এলাকার মানুষের দাবি যে ব্রিজটাকে বড় করতে হবে, কিন্তু হঠাৎ করে তো বড় করা যায় না। এখানকার আমার যে প্রপোজাল সেটা আমরা কিভাবে পরবর্তীতে করা যায়, কিন্তু যেহেতু ব্রিজটা খুব নড়বড়ে অবস্থা, নিচের যে, যেহেতু এটা জয়েস ব্রিজ, নিচের যে আপনার লোহার রেলিংগুলো আছে সেগুলো একদম মানে শেষ হয়ে গেছে জং পড়ে। তো হঠাৎ কোনো যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ব্রিজটা যদি বসে যায়, সেজন্য আমরা জেলা পরিষদের থেকে সামান্য টাকা 26 লক্ষ টাকা বরাদ্দ করে আমরা আপাতত রিপেয়ারিংয়ের ব্যবস্থা করছি এবং আগামীতে কি করে ব্রিজটা বড় করা যায় আমরা সেই চেষ্টা করতেছি।